এইটা দিয়ে দিও।
ভারী মিস্টেক হো গয়া স্যার।
ভাই আজকে ভিডিওতে এমন কিছু দেখাবো যেটা দেখার পরে আপনি হাসতে হাসতে গড়াগড়ি খাবেন। এটা তো সবে শুরু, সামনে যা আসছে সেগুলো দেখার পরে আপনার পেট ব্যথা হয়ে যাবে হাসতে হাসতে। ভাইরে ভাই, এটারও দেখার বাকি ছিল। আমার বন্ধু ঈদের শপিং কিন্তু ডান হয়ে গেছে, আর তাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।
আমার এখন উঠতি বয়স, ফুর্তি লাগতেছে, রসে ভরা যৌবন আমার ধাক্কা মাইরাছে।
ভাই এখন যে তরমুজটা দেখছেন সেটা হলো পরিমণি তরমুজ। পরিমণির মতন একেবারে লালে লাল হয়ে গেছে।
এটা হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ না, পরিমণি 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 টক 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 করতেছে, টক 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 করতেছে।
সারাদিন রোজা থাকার পরে আমার বান্ধবীর অবস্থা, বাকিটা ইতিহাস। হাসবেন না পাপের দলেরা।
वाह दीदी, वाह दीदी, दीदी, वाह दीदी, दीदी दीदी।
नहीं नहीं
ভাই আগে জানতাম বাচ্চাদের প্যাম্পাস পরায়, এখন দেখছি ছাগলও প্যাম্পাস পরছে। তেমন কিছু না, বোনটির বাড়ি থেকে হয়তো বিয়ের খবর চলতেছে, তাই তো বাসে বসে মেকআপ করতেছে।
খবর জানি না কিসের খবর, মনে হয় প্রেমের খবর, আঙ্গ বাইতে আইছে তোমার বিয়ার খবর, খুশিতে পয়সা রইছি খাটের উপর।
ভাই এই সেই তরমুজ বিক্রেতা যে কিনা রাতারাতি ভাইরাল হয়ে গেছে তার একটিমাত্র ডায়লগের কারণে।
পিৎজা বার, পিৎজা বাগ, পিৎজা বাগ, মধু মধু মধু, রসমালাই মধু, আরে বাবা রে বাবা, মধু রসমালাই রসমালাই মধু মধু, আগুন আগুন আগুন, ওই কিরে ওই কিরে ওই কিরে, পিৎজা বাগ পিৎজা বাগ, মধু রসমালাই রসমালাই, ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে ওই।
একটা ছেলেকে বিয়ে করব, একটা ছেলে না,
মানে একই ঘরে আমরা দুজন বিয়ে করব, দুইটা ছেলে আর কি।
না, এক ভাইকেই বিয়ে করব। না, এক ভাইকে দুইজন মিলে বিয়ে করব।
এটা কেমন
জানি না, একসাথে থাকতে হবে বান্ধবীর সাথে, আর কিছু জানি না।
আমাদের সমস্যা নাই,
বান্ধবীর সাথে সব শেয়ার করা যায়। আমরা এক বাড়িতেই যেতে চাই, একসাথে থাকতে চাই, আমাদের বন্ধুত্ব সারা জীবন থাকবে।
আমার দুই বান্ধবী এক ভাইয়ের সাথে বিয়ে করবে, এটা কিন্তু অনেক ভালো কথা। ভাই যখন খেলতে যাবে একটার কম আর একটার বেশি হবে, তখন কি এই সম্পর্কটা ঠিক থাকবে? জীবনে ফার্স্ট টাইম আমার বন্ধু যখন কোনো মেয়ের সাথে কথা বলে আর প্রেমে পড়ে যায়, বাকিটা ইতিহাস।
মজা লাগে নে? মজা লাগে। আর দুইটা ইস, নতুন একটা ফ্যান পাইছি। ও ও দারুণ একটা মজা লাগে, তোমার সময় দিতে মজা লাগে কি?
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন, একদম বাম্পার মারছেন এবার।
মজা ভালো লাগে আমার। হুম, আর দিতাম। আরে বিপদ না বললাম নি, কত দিতাম?
ভাই ন্যাকামোর একটা লিমিট থাকে, কিন্তু এই সব লিমিট ক্রস করে ফেলাইছে। হালাই ফোরটিন প্রো ম্যাক্স এর ভিডিওটা কি দেখবে নাকি?
তুমি কি ফোন চালাও এটা?
আমি তিন ক্যামেরা মোবাইল চালাই, তিন ক্যামেরা মোবাইল।
ফুটকিন প্রো ম্যাক্স।
ফুটকিন প্রো ম্যাক্স।
কি প্রো ম্যাক্স?
ফুটকিন প্রো ম্যাক্স।
যদি লাগে ভালো তাহলে ভিডিওতে একটা করে লাইক করে দিও। আজকের মতন বিদায় নিচ্ছি ব্রো, বাবাই, টাটা।